আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমনইভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় ছাত্র সমাজ, দেশে এবং প্রবাসে অবস্থানরত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপরন্ত রহমত, বরকত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত হয়েছে পবিত্র মাহে রমাদান। আহলান সাহলান মাহে রমাদান। এ মাসে প্রত্যেক মুমিনের হৃদয়ে বয়ে যায় আধ্যাত্মিকতা ও শান্তির জান্নাতি পরশ। এ মাসে মহান রবের পক্ষ থেকে জাহান্নামের দরজা বন্ধ করে খুলে দেয়া হয় জান্নাতের সবকটি দরজা।
রমাদান হলো কোরআন নাজিলের মাস, বদরের মাস, কদরের মাস।
রমাদান হলো নৈতিকতা ও আধ্যাত্মিকতার এক পবিত্র অনুভূতির নাম।
রমাদান হলো তাকওয়ার শক্তি অর্জন ও নিজেকে আল্লাহর রঙে রঙিন করার এক সুবর্ণ সুযোগ।
এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল গুনাহ গাতাগুলো মাফ করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে পবিত্র মাহে রমজানের রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের সকল গুনাহ গাতা মাফ করে দিবেন।
রমাদান হোক কুরআন তেলাওয়াত, গবেষণা।